হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। চলে এসেছি তোমাদের সামনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো ব্লগের শুরুতেই তোমরা দেখে নাও, আজকে তোমাদের দাদা এই ড্রয়ারটা finally set করে দিচ্ছে। আনা হয়ে গেছে তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 2 সপ্তাহ মনে হয় হয়ে গেছে। তো এরকমটাই হবে, ঠিক সঠিক না বললেও প্রায় কাছাকাছি হয়। তো নানান রকম কিছু প্রবলেমের জন্য আর আমার এই ড্রয়ারটা সেট করার প্রতি সেরকম একটা আগ্রহ ছিল না। তবে যবে থেকে আমার আগ্রহ হয়েছে, হ্যাঁ এবার ফাইনালি ড্রয়ারটা সেট করা দরকার, তবে থেকে তোমাদের দাদা আর সময় পাচ্ছে না, এখন একটু ব্যস্ত। তো চলো এখন রাতের বেলা ঘুমানোর ঠিক আগে তো ও আজকে এই কাজটা করে দিচ্ছে। তো চলো দেখতে থাকো। আর এখানে ওর থেকেও বেশি গোপাল এক্সপার্ট আর কি ওই সমস্ত কাজের জন্য, ও একদম রেডি, মানে ও আগেই ভিডিও দেখে নিয়েছে এটা কিভাবে সেট করতে হবে। তো সেজন্য ওর বাবার হাতে হাতে ও করে দিচ্ছে। আর ওর তো ভীষণ এক্সাইটেড এই ড্রয়ারটা কতক্ষণে সেট করা হবে, আমার থেকেও বেশি। তো চলো এটা আজকে সেট তো করে নিই, তারপরে কিভাবে কি গোছাবো সেটা কোথায় রাখবো সেটা পরের কথা, আগে দেখি ড্রয়ারটা সেট করার পরে কেমন লাগে। তো বক্স থেকে বার করার পরে দেখলে কীরকম কীরকম সব থাকে, বাস্কেটগুলো আলাদা, এরকম সেটিং যেগুলো করা হবে সেই সমস্ত পার্টগুলো আলাদা আলাদা করে এরকমভাবে থাকে আর কি। তো জিনিসটা কিন্তু বেশ ভালোই হার্ডি আছে একদম, মানে দেখে নিতে হবে কোম্পানিটা অবশ্য করেই। তো যেমন এটা ভীষণ ভালো পড়েছে, যেমন দামটাও যেরকম সেরকম কোম্পানি ওয়াইজ কোয়ালিটিটাও ভীষণই ভালো। তো যতটা ভারী দেখলাম তখনই বুঝতে পেরেছি এই জিনিসটা খুব ভালো হবে। তো চলো এটা এইভাবেই সেট করতে হয়, যেভাবে ওরা করছে এরকম পার্ট বাই পার্ট এরকম সেট করতে হবে। তারপরে মনে হয় ড্রয়ারগুলোকে লাগিয়ে দিতে হবে। তো বেশ সুন্দর, মানে দারুণ হয়েছে এটা, মানে বক্সগুলো এতটা কালারফুল হয়েছে এই বাস্কেটগুলো, আর তার মধ্যে না একটা বেতের ডিজাইন করা আছে, যেটা আমার ভীষণ ভালো লাগছে। একদম প্লেন না, অনলাইনেরগুলো দেখবে প্লেন আছে, আবার ডিজাইন করাও আছে, তবে কালারের মধ্যে এরকম ডিজাইন করাটা তো আমার এর জন্য খুব ভালো লাগলো আর কি জিনিসটা। আর যেটা একদম হাতের কাছে স্মার্ট বাজারেই পাওয়া গেল, মানে অনলাইনে অর্ডার করলে তো ওটা আবার কিছুদিন পরে আসতো। তো আর অনলাইন থেকে জিনিস কেনার আগে আমার একটা স্বভাব কি বলতো, কতবার যে চিন্তা করি, এক সময় চিন্তা করে নিই, আবার কোনো সময় চিন্তা করে করে নিই না, বাদই দিয়ে দিই, করে করে নেওয়াও হচ্ছিল না। তো যখন এটা পেয়ে যাওয়া হলো স্মার্ট বাজারে, তো সেজন্যই আর কি নিয়ে নিলাম, আর অফারেও পেয়ে গেলাম। তো দেখো এবার কেমন লাগছে দেখতে। আর কালারটা যেভাবে বক্সে সেট করা ছিল সেরকম করিনি, আমার ইচ্ছে মতো আমি বললাম পিঙ্কটা প্রথমে দাও, তারপরে এই কালারটা দাও। তো আমি যেভাবে যেভাবে কালারগুলো বলেছি আর সেভাবেই ও কালার ওয়াইজ আর কি ড্রয়ারগুলোকে সেট করে দিয়েছে। তো অনেকটা কিন্তু বড় জায়গা, ভেতরে অনেক কিছু রাখা যাবে। তো আমি তো কিছু প্ল্যান করেই নিশ্চয়ই বলেছি এই ড্রয়ারটা কেনার জন্য, তো মানে অনেক আগে থেকেই ভেবেছিলাম। তো ও তো এখন রিসেন্ট এনে দিয়েছে, হঠাৎ করে আনা আর কি, কিন্তু এটা আমার নেওয়ার ইচ্ছে ছিল অনেক আগে।
আজ থেকে ধরে রাখো 1.5 বছর 2 বছর প্রায় হতে চললো, এটা নেবো নেবো করে ভেবেই যাচ্ছিলাম। তো আমি এইরকমই যে কোনো কিছুই না মানে ভাবলেই চট করে নিতে পারি না। তো যাই হোক ফাইনালি নেওয়া হলো। তো এটার মধ্যে এবারে আমি কি রাখি তো তোমাদেরকে বলে দিয়ে আমি চিন্তা করেছি এর মধ্যে তো অর্ডিনারি যে জামা কাপড়গুলো, আমার নাইটিগুলো, মানে দৈনন্দিন যেগুলো লাগে ডেইলি ইউজের, সেগুলো তো রাখবোই, তার সাথে অন্যান্য অনেক কিছুই রাখবো। তো আপাতত এইখানে ড্রয়ারটা রাখা থাকুক, কিন্তু এখানে থাকবে না, একটা জায়গা ঠিক করে গুছিয়ে নেবো আমি, আপাতত এখানেই রাখা হয়েছে। তো দেখো ড্রয়ারটা দেখতে কেমন লাগছে, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো এটা তো প্যাকেজিংটা একদম পুরোপুরি দেখালাম কিভাবে কি বার করে সেট করা হলো।
কালার করেছি এই কদিন আমি কালার করে যাবো, কোথায় গেলে কি করি, ওই যে বাবাকে ছোটবেলায় যে কাজল না, সেই ব্রাশের মধ্যে কাজল লাগিয়ে এরকম টেনে এখানটা ঢাকতাম, আর এখানটা ঢাকতাম।
কাজল, বাবা।
ভাবতে পারিস?
পাকা চুল ভাঙার আলাদা কাজল কিনতে পাওয়া যায়, ওটা কিনে রাখ, ওরা ইউজ করে। পাকা চুল ভাঙার আলাদা কাজল চুলে লাগানো।
Hello everyone, good morning. তো চলে আসলাম একদম সকালবেলায়। তো আজকে বৃহস্পতিবার, সকাল এখন বেজে গেছে প্রায় 9:30টার ওপরেই বাজে, মানে 10টা বেজে গেছিলো, টাইমটা ঠিক মনেই পড়ছে না। তো যাই হোক সকালের চাটা খাওয়া হয়ে গেছে, সকালের খাবার দাবার খাওয়া হয়ে গেছে, এখনই রান্না বান্নার জন্য প্রস্তুতি পর্ব চলছে আর কি। তো আমি শাকটা নিয়ে প্রথমে রান্নাঘরে বসে বাছতে গেলাম, তারপরে হঠাৎ মনে হলো বাইরে নিয়ে যাই, যেটুকুনি বাছার বেছে নেবো আর যেটুকুনি ছড়াবে ছিটাবে তো বাইরেই থাকবে। আসলে রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, ঘরগুলো পরিষ্কার, সেজন্য দেখলাম ঘরের ভেতরে এমনি তো অন্ধকার অন্ধকার লাগছে, সেজন্য চলে আসলাম বাইরে। আর এই দুদিনের ওয়েদারটা আমার একদম ভালো লাগছে না। অনেকের আবার বৃষ্টির ওয়েদার খুব ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো আমার একদম ভালো লাগে না বৃষ্টির ওয়েদার। তো আমার বলতে পারো অ্যালার্জি আছে বৃষ্টির ওয়েদারে। তো হ্যাঁ, এক এক সময় ভালো লাগতেই হয়, যেমন ধরো প্রচুর গরম টেকা যাচ্ছে না, তখন অবশ্যই বৃষ্টির দরকার। আর তো তখন তো মনেই হবে যে বৃষ্টিটা হলে ভালো হয়, কিন্তু আদারওয়াইজ নর্মালি আমার বৃষ্টির ওয়েদার, বর্ষাকাল আমার একদম ভালো লাগে না। আর অফ সিজনে বৃষ্টি তো আমার একদম পছন্দ না, যেটা হচ্ছে এই সময়টা যে বৃষ্টি হচ্ছে আমার একদমই পছন্দ হচ্ছে না। তো তোমাদের দাদা আজকে ব্রেকফাস্টটা দেরি করে করছে দেখো। তো এমনিতেও বলছে এই খাবারটা খেয়েও আজকে বেরোবে, মানে দুপুরে মানে লাঞ্চ আর করবে না। তো বলছে ওর জন্যই বললো যে আমি দেরি করেই খাবো, তো আমি আর লাঞ্চ করব না। সেজন্য 3টে পরোটা ওকে দিয়েছিলাম, তরকারি আর দই দিয়েছি। আর এখানে বোন দুপুরের জন্য ও বানাচ্ছে সাবুর উপমা। তো আজকে তো একাদশী, তো একাদশীর উপমাটা বানাচ্ছে। তো একাদশী বলে আজকে তো আমি সেরকম কিছু রান্না করিনি, শুধু ওদের জন্য পনির রান্না করেছি আর শুধু শাক রান্না করেছি, আর কিচ্ছু রান্না করিনি। আর এখন বোন এই যে একাদশীর খাবারটা বানাচ্ছে, আর একদম ছোট ছোট করে আলুগুলো বানিয়েছিল, আর তার মধ্যে বাদাম ভাজা দেবে। আর এখানে একটা তরকারি করা আছে হলুদ ছাড়া, কিন্তু যেহেতু কুমড়ো আছে তরকারিটার মধ্যে, তার জন্য হলুদ লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি হলুদ ছাড়া তরকারি, যেরকমটা একাদশীর তরকারি হয় আর কি। আর এখানে এই যে সাবুর উপমাটা এখনও বানিয়ে নিচ্ছে, এটা কিন্তু মোটা দানার সাবুটা, যেটা দিয়ে উপমা খুব ভালো হয়।
একটু নরম হলে মারও সুবিধা, আর দাঁতে লাগে তো ও ভালো লাগে না খেতে, একটু নরম হলে ভালো লাগবে।
হ্যাঁ, মারও সুবিধা।
ভালোই হয়েছে, খারাপ হয় না,
হুম, ভালো হয়েছে।
ভালোই হয়েছে বল, খিলা খিলা।
এবার এটাকে ঢেকে।
তো দেখো সাবুর উপমা রেডি। তো বাদামটা এখন উপর দিয়ে কটা বাদাম ছড়িয়ে দিচ্ছে, আর কটা বাদাম রেখে দিয়েছিল, আর এর উপর দিয়ে পনির ভাজাগুলোও দিয়ে দিয়েছিল। তো খুব ভালো হয়েছিল, আমি টেস্ট করে দেখেছি। আর এই সাবুর উপমা এমনিতেই ভালো হয়, আর ও খুব ভালো বানাতেও পারে। বলতে পারো আমি সাবুর উপমা বানানোটা আমি ওর কাছ থেকেই শিখেছি, আগে আমি অত জানতাম না। তো এই দেখো একাদশীর খাবার রেডি, আর সাথে তরকারি আছে, আর ফল তো আছেই সব রকমের, তরমুজ থেকে শুরু করে সব রকমের ফল আছে। তো চলো আজকে রান্নাবান্না কিছু শেয়ার করার মতো নেই, তো ভাবলাম যে একাদশীর খাবারটাই না হয় শেয়ার করা যাক। তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ওদিকে টেবিলে মনাকে খেতে দিয়েছি, আর এখানে দেখো বোন আর মা খাচ্ছে একাদশীর খাবার। আর আমি বললাম বেশি করে খা, দই আর দেবো নাকি, তো বললো দই ভোগে অনেকটা দেওয়া হয়েছে, তো ভোগের দইটাই মা আর বোন খেলো। আর এখানে দইয়ের হাঁড়িটা এখন বার করেছি ফ্রিজ থেকে, কিছুক্ষণ আগেই বার করেছি, এখন ওদেরকে একটু দই খেতে দিই, আর আমিও লাস্টে খাবো, আমি এখনও খাবার খাইনি, মানে ওদেরকে দইটা দিয়ে তারপরে হাঁড়িতে যতটুকু দই থাকবে তো আমি নিয়ে বসে পড়েছিলাম। আসলে আমি দই দিয়ে ভাত দিয়ে খেতে এতটাই পছন্দ করি। এখানে তিনটে বাটিতে নিচ্ছি, তারপরে আবার এক বাটিতে দেবো মনাকে, তারপরে বাকি যতটা থাকবে হাঁড়িতে তো সেটা আমি নিয়ে নেব। আর তোমাদের দাদাকে সকালবেলায় পরোটার সাথে দই দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু মিষ্টি দই, হ্যাঁ সাদা দই যেটা হয় না মিষ্টি ভাব থাকে সেই দইটা দোকানের আর কি। তো চলো একেবারে সন্ধ্যাবেলায় দেখা হবে।
নখগুলো এত বড় বড় হচ্ছে না, হাতকে নখ একটা তোদা।
আমি তো একটুখানি বড় নখ রাখি নেল পলিশ করার জন্য বা হাতে, তাও ভেঙে যায় নখে, শরীরে ক্যালসিয়ামের অভাব তো নখ ভেঙে যায়।
ক্যালসিয়াম।
থাকে না। লোকে তো দেখি কাজও করে, কি সুন্দর নখও রাখে, নেল পলিশও করে,
এত বড় বড় নখ আবার, হ্যাঁ সব কিছু করে, আমাদের কিছু নেই।
টেকে না নখ, যদি কদিন থাকে ভেঙে যায়, কদিনের মাথাতেই ভেঙে যায়। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন সন্ধ্যাবেলায় চলে আসলাম এখন রান্নাঘরে। তো এখন আমি বানাবো ওদের জন্য টিফিন। তো আজকে যেহেতু একাদশী, তার জন্য বোন তো খাবে না কিছু, মানে বোন ওই একটুখানি পাঁপড়, সাবুর পাঁপড় ভাজা আর হয়তো একটু চা খাবে, তো সেটা আগে করব। তারপরে ওদের জন্য চাউমিন করবো আর কি। তো মনাকে দিয়ে এখান থেকে চাউমিন আনালাম দোকান থেকে, চাউটা ঘরে ছিল না তার জন্য। তো এখানে সরু চাউটা পাওয়া যায়নি, এই চাউটা দেখো এটা এনেছে। এই যে এই চাউটা রান্না করব, এরকমটাই এখানে পাওয়া যায় আমাদের বাড়ির পাশে যে দোকান আছে। তো এমনিতে বাজার থেকে বা মার্কেট অন্য কোনো শপিং মল যেখান থেকে আনুক না কেন, তাহলে সরু চাউটা আনতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এটাই এখন করব। এখানে দুটো ভাগ আছে, তো ওদের ভাই বোনেদের জন্য, তো আমারও না খাওয়ার খুব একটা ইচ্ছে নেই চাউমিন, তো সেই জন্য ওদের মতোই করবো, এই একটা ভাগ করলেই হয়ে যাবে। তো চলো এখন ওদের জন্য চাউমিন বানাই, আর আমাদের সন্ধ্যার জন্য একটুখানি পাঁপড় ভাজা করি আর চা করি, ঠিক আছে। তো শুরু হয়ে গেল সন্ধ্যার ডিউটি। তো চলো সবার আগে আমি সবজি নিয়ে আসি, কী দেবো চাউতে। আর পনিরটা খাবে তার জন্য সোয়াবিন এখন দরকার নেই, এখন জাস্ট প্লেন একটু আলু গাজর দিয়ে চাউমিন করে দিই। হ্যাঁ,
আলু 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 এই
একটা গাজর আছে দিয়ে দেবো, আলু দেবো, ঠিক আছে। আর তো কোনো কিছু চাউতে দেওয়ার মতো নেই। আর টমেটো থাক, দরকার নেই দেওয়ার। আর লঙ্কাটা বার করি, ফ্রিজে অনেক কিছু আছে, ফল টল বন্ধ কর, ঠান্ডা লেগে যাবে ফ্রিজের সামনে।
লঙ্কা।
এখানে না এই চাউটাই পাওয়া যায়,
হ্যাঁ আমাদের ওখানে ওটাই পাওয়া যায়।
মানে ওই সরু যেটা ছোটো ছোটো প্যাকেটগুলো না, ওটা সরু হয়, ওটা বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওটা সে ওগুলো মানে বড় বাজার টড় বাজারের দিকে, বাজার ছাড়া ওটা।
হ্যাঁ, বাজার ছাড়া পাওয়া যায় বা শপিং মলে পাওয়া যায়।
হ্যাঁ, বাজার ছাড়া ওসব জায়গা ছাড়া পাওয়া যায় না। মশলা দেওয়া থাকে না।
হ্যাঁ, একটা মশলা দেওয়া থাকে।
হ্যাঁ, কি ভাল লাগে।
হুম।
তো চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে এবারে যেটুকুনি যা সবজি দেবো চাউমিনে তো সেটা বানিয়ে নেব। আর বেশি একটা তো কিছু নেই, যেমন একটা মাত্র গাজর আর অর্ধেকটা মতো আলু দেবো। মানে অর্ধেকটা আলু না আমি দুপুরে রেখেই দিয়েছিলাম, মানে এক্সট্রা হয়ে যাচ্ছিলো তার জন্য অর্ধেকটা আলু আমি রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি ধোয়া আলু। তো সেটা আবার বার করে নিয়ে এসেছি, তো দেখলাম এখন কাজে লেগে যাবে, ওই ওরা তো খাবে আর তো বেশি তো না, সেজন্য দেখলাম বেশি একটা আলু বা সবজি না দিলেও চলবে, তো সেই কারণেই।
তো চলো এখন আমি সবজিটা ঝটপট করে ঝিরিঝিরি করে কেটে নিই, তারপরে ততক্ষণে চাউটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে চাউটা সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা জলে ধুয়ে নেব। একটু লবণ আর সামান্য তেল দিয়ে দিয়েছি। আর এখানে বেশ ভালোই লাগছে বোনের সাথে গল্প করতে করতে কাজ করি। এ তো দুদিন পরে চলে যাবে, মানে পরের দিন শুক্রবারই তো চলে যাচ্ছে, তো তখন একটু মন খারাপ লাগবে। আর ছোটো বোন আসার কথা, দেখি আসে নাকি, কারণ ছোটো বোনের মেয়ের আবার পরীক্ষা চলছে। তো আমাদের সাথে একসাথেই দিদাবাড়ি যাওয়ার কথা আছে, বলছে যদি ওয়েদার ভালো থাকে তবেই হয়তো আসবে। আর এর পরের দিনকে তোমরা দিদার বাড়ির ব্লগ হয়তো একটু দেখতে পাবে, মানে যতটুকু হয়তো শেয়ার করতে পারবো ওখানে যাব, হয়তো একটু তো কিছু তুলবই। আর দু নম্বর কথা হচ্ছে আজকে তোমাদেরকে আর দুটো ভিডিও হয়তো দিতে পারবো না, জানি না হয়তো শর্ট ভিডিও দিতে পারবো, কিন্তু দুটো ব্লগ আর দিতে পারছি না আজকের দিনে। তার কারণ হচ্ছে জানোই তো আজকে তো দিদার বাড়ি যাব, আর তার মধ্যে হচ্ছে আমার ভিডিও শ্যুট করে রাখাও তো দরকার। তো বৃহস্পতিবার পর্যন্ত ভিডিও যা ছিল তোমাদেরকে আজকে দিয়ে দিলাম। এবার আজকে শুক্রবার, আজকে যা যা তোলা হবে সেগুলো তো তোমরা পরের দিন দেখতে পাবে, তাই না? তো সেজন্য আজকে তো একটা ব্লগই দিতে পারলাম। তো অবশ্যই জানি তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই বা দেখছো, তো এটা আমি আগাম বলে দিচ্ছি। তো যাই হোক চলো এখন এই দেখো পাঁপড় ভাজাগুলো করে নিচ্ছি। আর পাঁপড় ভাজাগুলো তুলে তারপরে সবজিটা ভাজা করব। আর এমনই কপাল হলো এবার এত বড় ছুটিটা গেল, তোমরা কি বলবো সব কিছু তো আর ভেঙে বলা যায় না, মানে এমনই একটা টেনশনের মধ্যে দিয়ে এই দিনগুলো কেটে গেল, মানে তোমাদেরকে আমি বলতে পারছি না। সেই মানে এই সমস্ত টেনশনের মধ্যে দিয়ে আর কোথাও যে যাব সে মানসিকতাটাই আর আসলো না। মানে বলে না যে মানুষের মাথার মধ্যে যদি কোনো টেনশন থাকে তাহলে কোনো কিছুই তখন আর হয় না, সেটা খুশি মনে কোনো কিছুই করা যায় না। কারণ কোথাও ঘুরতে ফিরতে যাওয়ার জন্যও কিন্তু মাইন্ড ফ্রেশ দরকার। আবার কথায় বলে এটাও আছে যে কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলেই কিন্তু মাইন্ডটা ফ্রেশ হয়। কিন্তু আমি যেটা মনে করি, আমার মনে যদি কোনো টেনশান থাকে বা মাথার মধ্যে যদি কোনো চাপ থাকে তাহলে আমার মনে হয় না কোথাও গিয়ে আমি শান্তি পাবো। তো যতক্ষণ সেটা আমার হালকা না হয় মাথার থেকে, তো পরিস্থিতিটা ঠিক সেই রকমটাই হয়েছে। নাহলে এত বড় ছুটিটা, ওদের পরীক্ষার পরে তো প্রায় এক মাস ছুটি থাকে, ধরো এখনও আরও কদিন ওদের স্কুলের ক্লাস শুরু হবে মানে 8 তারিখ থেকে এপ্রিলের, তো এই কটা দিন ছুটি আছে, কিন্তু একেবারে তো ওই প্রাইভেট পড়ানোটা তো শুরু করে দিতে হবে, অতদিন তো ফেলে রাখলে চলবে না। পড়াশোনার অভ্যেসটা বাড়িতে ঠিকমতো হচ্ছে না, এখন ছুটি ছুটি করে চলে যাচ্ছে।
তো ওই তো শুরু হয়ে যাচ্ছে আবার বলতে পারো। তো সেই আর কি, মানে এমনই কপাল হয়েছে যে এই মানে ওদের এই স্কুলের এই ছুটির টাইমটা খুব কমই কাজে লাগাতে পারি আমি দেখেছি, মানে কোথাও যাওয়া হয় না। এই সময়টা এমন একটা চাপ, একটা টেনশান, ব্যস্ততা, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে কেটে যায়। তো সেটা আমি সবার কথা বলছি না, সবার তো আর লাইফস্টাইল সমান হয় না, এক একজনের লাইফস্টাইল এক এক রকম। তো আমি নিজের দিক দিয়ে বলছি আর কি। হ্যাঁ, আমার বোনের ক্ষেত্রেও আমি একই রকমই বলবো। আমার বোন যে বেড়াতে এসেছে সে বোনেরও একই অবস্থা। ও কিন্তু মানে এই এত বড় ছুটিটায় বলতে পারো মাত্র এই 4 দিনের জন্য, 5 দিনের জন্য আর কি আসতে পেরেছে। বুঝতেই পারছো ওরও সেই ব্যস্ততার, দোলের সময় বাড়িতে অতিথিরা আসতেই থাকে। এই তো শনিবারে সকালে কীর্তনের মানে পরিক্রমার দল ঢুকবে, তা খাওয়া দাওয়া আছে বাড়িতে অনুষ্ঠান, তার আগে ওকে বাড়ি ঢুকতে হবে আজকে, মানে শুক্রবারে বাড়ি ঢুকতে হবে, কিছু করার নেই। তো এইরকমই পরপর সব লাইফে মানে কার্য সাজানোই থাকে, আর সেই ডিউটিগুলো তো করতেই হবে, তাই না? তো চলো এখন এই যে চাউটা ওদেরকে দিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম একটুখানি যদি টেস্ট করার মতো রাখতে পারি অল্প একটু, কিন্তু দেখলাম যা বানিয়েছি ওদেরই বলতে গেলে টায় টায় হচ্ছে ভাই বোনগুলোর। তো আমি আর কি নেব, একটু যদি এক্সট্রা করতাম পরে ভাবছিলাম ভালো হতো, তাহলে একটুখানি খেয়ে দেখতাম। তারপরে দেখলাম না থাক, ওরাই ঠিক মতো খাক। তো ওদেরকে দিয়েছি, মানে খুব বেশিও হয়নি আবার কমও হয়নি, মানে ঠিকঠাক মাপে সবার হয়েছে আর কি। তো এখন একটু করে সস দিয়ে দিয়ে দেবো ওদেরকে। আর সন্ধ্যাবেলায় বাচ্চাদেরকে এই ধরনের টিফিন দিলে ওরা যে কি খুশি হয়। তবে হ্যাঁ, খুব একটা বেশি কিন্তু আমি এই ধরনের খাবার দাবার করি না, তোমরা দেখেছো সন্ধ্যাবেলার দিকে। কিন্তু যখন বোনের ছেলে মেয়েরা বেড়াতে আসে, হয়তো বোনের ছেলে আসলো কি হয়তো পিকু আসলো, মানে ছোটো বোনের মেয়ে আসলো, তো ওরা যখন আসে টাসে তখন সন্ধ্যাবেলায় চেষ্টা করি কিছু বানিয়ে টানিয়ে দেওয়ার। কারণ আদি আবার সব কিছু খায় না, ও দুধ খেতেই পারে না, মানে পছন্দই করে না, মানে ওর কাছে সন্ধ্যাবেলায় আবদার হচ্ছে কিছু একটু বানিয়ে দিলে ভালো হয়। তো এই সুযোগে ওরাও খুব আনন্দিত।
সস দে না, একটু সস দিয়ে দে।
আর দেবো।
আমিও আমিও তুমি তো অর্ডার দিয়েছো, তোর তো আছে। আমিও খাবো। আর বলছি আমার তেল দেওয়া অবস্থা আমাকে বসলাম।
তো দেখলে তো মোনা বলছে আমার তেল দেওয়া মাথায় আমার মুখটা কেমন লাগছে, আমাকে তুলছো কেন? তো যাই হোক, দেখো এই যে পাঁপড় ভাজা আদলি কাঁচা করলাম, আমি আবার একটু মুড়িও ভেজে নিয়েছিলাম, আর কটা পাঁপড়ও ভেজেছিলাম, একদম অল্প কটা আমার মতো আর কি। তো এই যে বাটিতে নিয়ে নিয়েছি আমি পাঁপড় ভাজা, মুড়ি আর চা খাচ্ছি। আর এদিকে বোন পাঁপড় ভাজা, বোন আর মা পাঁপড় ভাজা আর চা খাচ্ছে। আর আমি ভাবছিলাম যে আজকে আমি একাদশী করতেই পারতাম, আজকে তোমাদের দাদাও বাড়িতে ছিল না। তো যাকে যাই হোক, দেখো সবাই মিলে বসে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Bye bye, Radhe Radhe.